বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় আজকে একটা আকর্ষণীয় গাভী নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, অনেকে ফোন করে অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান যে তুহিন ভাই, ডাক্তার সাহেব ভালো মানের একটা দুধের গাভী দেখান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, স্ক্রিনে আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এটির বয়স 4 দাঁত, দ্বিতীয় লেকটেশন। প্রথম লেকটেশনে গাভীটার দুধ ছিল 26 কেজি, 27 কেজি। এবারে এই গরুটার মোটামুটি 30 কেজি দুধ আমরা আশাবাদী। এই গরুটার দেখেন দুধের ওলানটা, কেবল বাচ্চা দেওয়ার বয়স হচ্ছে 5 দিন। দেখেন এর দুধের ওলানটা এবং দুধের ঘেরটা কতখানি রয়েছে, এটা কিন্তু বাচ্চাটা ছাড়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। গলাটা দেখেন হাঁস গলা, গলাটা অনেক লম্বা, কান খাড়া, সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ডানো মডেলের একটা গরু। দেখেন গরুটার দুধের ভেইন, দুধের ওলানটা কত সুন্দর এবং এর লেজটা কত ছোট এবং চিকন। মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক ভারী, অনেক ভালো মানের একটা বিশাল বড় বডির অধিকারী। দর্শক মণ্ডলী, আসলে ক্যামেরাতে ভিডিওতে সব গরু কিন্তু একই রেট বোঝা যায় না, বড় গরুগুলা। এই গরুটা বকনা বাছুর, বকনা বাছুর, 4 দাঁত বয়স, বাচ্চার বয়স 5 দিন, 30 কেজি দুধের আমরা আশাবাদী। এই গরুটা খুব দ্রুত সেল হবে। এই গরুটা আজকে আমি ক্রয় করলাম খামারের বাসা থেকে, ডাইরেক্ট আমি ওখান থেকে প্যাকেজ দিলাম। যদি বিক্রি হয় ওখান থেকে গরুটা পাঠিয়ে দেবো, নয়তো গরুটা আমাদের খামারে নিয়ে আসবো। দর্শক মণ্ডলী, এই গরুটা আমি ক্রয় করলাম 3,50,000 টাকা। এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায় 3,60,000 টাকা দাম দিতে হবে, 10,000 টাকা লাভ, ফিক্সড প্রাইস। এই গরুটার দাম রাখবো 3,60,000 টাকা, 4 দাঁত বয়স, বকনা বাছুর, 30 কেজি দুধের গ্যারান্টি দিয়ে গরুটা বিক্রি হবে। এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক মণ্ডলী, এই গরুটার বাঁট, জরায়ু এবং দুধের গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করা হবে। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।